আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি দুই হাজার চব্বিশ ফল প্রকাশের তারিখ এবং কিভাবে ফলাফল প্রকাশ করবে তা নিয়ে একটি নিউজ প্রকাশ হয়েছে। তো চলুন জানা যাক কিভাবে ফল প্রকাশ হবে। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল অক্টোবর মাসের মাঝামাঝি প্রকাশ করা হতে পারে। ইতোমধ্যে ফল তৈরির একটি প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এটি চূড়ান্ত হওয়ার পর ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় বোর্ড সাবকমিটির একাধিক সদস্য the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। জানা গেছে, এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল কীভাবে তৈরি করা হবে তার একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ের সরকারি মাধ্যমিক শাখা থেকে অনুমোদন করা সচিবের দপ্তরে পাঠানো হয়েছে। পরে তা শিক্ষা উপদেষ্টার কাছে পাঠানো হয়। উপদেষ্টা অনুমোদন দিলে তা চূড়ান্ত করা হবে, আর অনুমোদন না পেলে নতুন করে প্রস্তাব পাঠানো হবে বোর্ডগুলোকে। এই বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক professor Mohammad Abul Bashar the Daily ক্যাম্পাসকে বলেন, পরীক্ষার ফলাফল কীভাবে তৈরি করা হবে তার প্রস্তাবনা এখনো অনুমোদন হয়ে আসেনি। এটি অনুমোদন হয়ে গেলে দ্রুত ফল প্রকাশ করা হবে। কবে নাগাদ ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি জানান, আশা করছি অক্টোবরের মাঝামাঝি ফল প্রকাশ করতে পারব। গত তিরিশ জুন এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। এতে পরীক্ষার্থী ছিলেন চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশত নব্বই জন। প্রথম দফায় প্রকাশিত রুটিন অনুযায়ী আট দিন পরীক্ষা হওয়ার পর কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে আঠারো জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত করা হয়। এরপর তিন দফায় পরীক্ষা স্থগিত করে সরকার। সর্বশেষ নতুন তারিখ নির্ধারণ করা হয় গত এগারোই আগস্ট। এর মধ্যে পরীক্ষার্থী স্থগিত পরীক্ষাগুলো বাতিল করার দাবিতে আন্দোলন শুরু করে। বিশ আগস্ট সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের ভবনের নিচে বিক্ষোভ করেন তারা। পরবর্তী সময়ে এসব পরীক্ষা বাতিল করা হয়। অর্থাৎ পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করবে তা নিয়ে তারা বৈঠক করেছে এবং এখনও পর্যন্ত নির্দিষ্ট সময় দেয়নি। অবশ্যই তারা তাড়াতাড়ি ফলাফল প্রকাশ করবে। এই নিয়ে পরবর্তী নোটিশ আসলে আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ।